আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এলএসবিডির অফিসটা আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো, LSBD রেন্টিকারের অফিস। আপনারা যারা গাড়ি ভাড়া নিতে চাচ্ছেন, আর হতাশা নয়, আর টেনশন নয়, আপনারা আমাদের LSBD YouTube চ্যানেলে সার্চ করলেই পেয়ে যাবেন আমাদের নাম্বার। এ হচ্ছে আমাদের অফিস। আপনারা হায়েস গাড়ি বা যে কোনো গাড়ি, আমরা বিশেষ একজন আমাদের অতিথি আছে, যিনি প্রতিষ্ঠাতা, তার জন্য আমরা অপেক্ষা করতেছি, তিনি চলে আসবে কিছুক্ষণ পরেই। তা আমরা এই ফাঁকে আপনাদেরকে অফিসটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমাদের LSBD রেন্টিকারের এই অফিস, আপনারা দেখতে থাকুন। আর আমাদের বিশেষ অতিথি চলে আসবে। এই হচ্ছে আমাদের যাত্রীদের বসার জায়গা। যারা গাড়ি ভাড়া নিতে চান বা ভাড়া নেবেন, আসবেন, এখানে বসবে। আর এই তো আমাদের চেম্বার, এটা কথা বলবেন, বলে আপনারা দেশের যে কোনো প্রান্তরে বা যে কোনো জায়গায় যেতে চাইলে আপনারা অবশ্যই গাড়িটা পেয়ে যাবেন। যে ধরনের গাড়ি বুক করতে চান আপনারা বুক করতে পারবেন। তো আমরা এখন অপেক্ষা করব, আমাদের যে প্রতিষ্ঠাতার এমডি আছেন উনি আসবে, উনি আসলেই বাকি কথা ওনার সাথে হবে। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। যে আমাদের ওই অতিথি চলে আসছে, উনি যিনি চেয়ারম্যানের, এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান স্যার, উনি চলে আসছে। এখন টিপ হচ্ছে, টিপের কথা বলতেছে কার সাথে যেন। আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। উনি ফোনে কথা বলছে, ফোনে কথা শেষ হলেই আমরা ওনার সাথে কথা বলবো। এই তো চলে আসছে উনি এখন আমাদের মাঝে।
আচ্ছা।
গাড়ির প্রয়োজন, যাদের এই গাড়ি লাগবে বা গাড়ি করবে, তারা বুক করতে পারবেন আমাদের এখানে। এখন আমাদের প্রতিষ্ঠাতার চেয়ারম্যান স্যার চলে আসছে।
ঠিক আছে।
আমরা ওনার সাথে কথা বলবো, ওনার ফোনে কথা শেষ হইলে আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মাহবুব চাচা, কেমন আছেন?
ভালো, ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। তা আপনার এই ব্যবসা বাণিজ্য কেমন চলছে, গাড়ি ভাড়া টাড়া?
চলতেছে, মোটামুটি ভালোই চলতেছে।
তা আপনাদের তো অনেক সুনাম শুনতাছি, LSBD রেন্টিকারের পক্ষ থেকে সবাই গাড়ি ভাড়া নিচ্ছে, এদিকে যাচ্ছে, আরামায়েশে মানে যেতে পারতেছে। আপনারা ভালো আর কি দিচ্ছেন, মানুষকে সার্ভিস দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের LSBD rent-a-car সকল প্রকার গাড়ি ভাড়া পাওয়া যায় এখানে। হাইস, নোয়া, প্রাইভেট, অ্যাম্বুলেন্স, ফ্রিজিং, সিভিলিয়ান বাস, আপনার যা প্রয়োজন সব আমাদের কাছে সব গাড়ি আছে।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা
হ্যাঁ, যে কোনো প্রয়োজনে 24 ঘন্টা সার্ভিস।
24 ঘন্টা আর কি সার্ভিস।
সার্ভিস।
হ্যাঁ।
যে কোনো গাড়ি পাবেন ইনশাআল্লাহ।
আমাদের অফিস হচ্ছে 13/17, 13/17, এই, হ্যাঁ, 13/28। আমাদের হাউস নাম্বার হচ্ছে 13/28, দুঃখিত একটু ভুল বলছিলাম, 13/28 আমাদের হাউস নাম্বার। তা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের অফিসের লোকেশন বলে দিছি। যে কোনো ধরনের গাড়ি আপনি ফ্রিজিংয়ের থেকে শুরু করে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সব গাড়ি আপনারা পেয়ে যাবেন। তা ইনি হচ্ছে আমাদের চেয়ারম্যান স্যার, নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। এই হচ্ছে আমাদের অফিস। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।